গাইস, সরাসরি চলে এসেছি শিমুরালি স্টেশনে। এখানে শুনেছি খুব ভালো একটা পুজো হয়। শিমুরালি স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট। সর্বজানী দুর্গা উৎসব এখানে হয় স্টেশনের পাশে। দেখা যাচ্ছে আমরা সরাসরি চলে এসেছি। দেখা যাক এখানে দাদারা কি বলছে পুজো নিয়ে।
পুজো সবাই দেখতে আসবে, কিসের জন্য আসবে সবাই?
আমাদের এই পুজোটা প্রাচীন পুজো, আজকে এবার ছেষট্টি বছরে পড়লো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
শিমুরালি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজোর মারফতে এই পুজোটার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
পুজোতে আমাদের প্যান্ডেল কি গুজরাটের
গুজরাট
হুম।
অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, হচ্ছে, এখনো কাজ চলছে।
হ্যাঁ। স্টেশনের দূরত্ব, স্টেশন থেকে এখানে সবাই আসলে কি করে আসবে?
স্টেশন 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 থেকে শিমুরালি স্টেশনে ডাউন প্লাট
বলো বলো।
শিমুরালি স্টেশনে ডাউন প্ল্যাটফর্মে নেমে পূর্ব দিকে মাতৃমন্দিরের সামনে এসে, হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হাঁটা পথে দু মিনিট, তাই তো?
হ্যাঁ, দু মিনিট, দু মিনিট।
হ্যাঁ। এবার পুজোর তোমার ওপেনিং কবে থেকে?
হ্যাঁ দু মিনিট পুজোর পুজোর ওপেনিং আমাদের পঞ্চমীতে উদ্বোধন হবে, আর ষষ্ঠী থেকে যেভাবে পুজো হয় সেইভাবেই পুজো আরম্ভ হয়ে যাবে।
হুম। আচ্ছা, পুজোর কি চার দিন, চার দিনে কি প্রোগ্রাম থাকছে?
চার দিনই প্রোগ্রাম থাকছে, ছোট বড়, বাইরের শিল্পী এ সমস্ত নিয়ে, লোকাল শিল্পী বাইরের শিল্পী এদেরকে নিয়েই আমাদের অনুষ্ঠানটা হবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আচ্ছা।
সবাইকে আমরা এখানে জানাচ্ছি আহ্বান, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ঠিক।
আপনারা সবাই আসবেন প্রতিমা দর্শনের জন্য, সবার কাছে অনুরোধ থাকলো, ঠিক আছে?
হুম।
কমিটির পর পক্ষ থেকে ছোট ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে আমাদের সভাপতি আছে, সভাপতি সব বললেন।
ঠিক আছে।
আপনারা দেখলেন এখানে সভাপতি কি বললো। পুজোটা খুব ভালোই হচ্ছে, প্যান্ডেলটা ছোট্টর মধ্যে খুব ভালো কাজ আছে। তোমরা আসো দেখতে, খুব ভালো হবে। ভিতরে বিশাল ডেকোরেশনটা আরও অনেক বেশি। আর পুজোর চার দিন, চার দিনই প্রোগ্রাম আছে, সব কিছু বললো, ফাংশন টাংশন এ টু জেড সব আছে প্রোগ্রাম। আর ভিতরের কাজটা হচ্ছে অনেক রকম, পুরো কাজ দিয়ে একদম সাজানো আছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের ছবিটা দেওয়া আছে এখানে ব্যানারে, এ দেখতে পাচ্ছ। খুব রাজস্থানের কি একটা প্যান্ডেল হচ্ছে এখানে শুনতে পেলাম, কিন্তু খুব সুন্দর হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে। দেখছো কাজ দিয়ে পুরো কাচের কাজ হবে ভিতরে, সম্পূর্ণ ডেকোরেশনটা পুরো কাজ দিয়ে হবে। ভিতরে কখনো টুকটাক করে কাজ চলছে। এখানে হচ্ছে মা প্রতিমা বসবে, প্রতিমাটাও খুব সুন্দর বলেছে। তারপরে যে পুজোর দেখতে পাচ্ছ প্যান্ডেলের।